নারায়ণগঞ্জে পূর্ব শত্রুতা ও জমি সংক্রান্ত বিরোধের জেরে কবির হোসেন শতাধিক সন্ত্রাসী নিয়ে নাসির উদ্দিন নান্নু মিয়ার বাড়ি দখল করে হামলা চালিয়ে ভাঙচুর এবং লুটপাট করে প্রায় চার লক্ষ টাকার মালামাল সহ গাছ কেটে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে কবিরের বিরুদ্ধে। এতে নান্নু মিয়ার পরিবারের নারী চারজন আহত হয়েছে। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, শনিবার বিকেলে আড়াই হাজার উপজেলার কৃঞ্জপুরা এলাকায় এই ঘটনাটি ঘটে। এই বিষয়ে নাসির উদ্দিন নান্নু বাদী হয়ে কবিরকে প্রধান আসামি করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন নামে আড়াই হাজার থানায় ও সেনাবাহিনীর নিকট লিখিত অভিযোগ দায়ের করেছে। তবে এসব অভিযোগের বিষয়ে কবির হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের জানায় এসব ভুয়া ও মিথ্যা কথা। এদিকে আড়াই হাজার থানার অফিসার ইনচার্জ এনায়েত হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযোগ করা হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
পাঁচটা রিক্সার গ্যারেজ আছে, গেলি বাইকে সঙ্গে লয়ে গেছে গা। লইয়া যাওয়ার পরে আমার কয় চুপ, থানা যাইতে না, থানা যাইতে দেয় না, থানা থানা তোলার কোনো অভিযোগ আজকে অভিযোগ দিছি, তারা কইছে অভিযোগ দিয়া জানা, এই যে এই অভিযোগ দিছি, অভিযোগ দিছি।
হ্যাঁ।
আবার সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী এখানে আইছে, আইয়া সেনাবাহিনী দেখা দেখা গেছে, দেখে কইছে আমার থানার যান দেন কি ব্যবস্থাটা করে। এই থানাতে অভিযোগ দেওয়া আছে, সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া আছে। এবার আমরা দৌড়াইয়া আমার আমার পুত্রের বউরে মাইরা এই ভাড়া ভেঙে গেছে।
তোমরা যাও, আমরা আসতেছি,
কিছু ব্যবসা শোনে নাকি আমার থানাত গেলে এরা কোনো গলতি করে না, আর যাবে কয় ঘুরতে ঘুরতে যান শেষ।
কেন?
তিন ঘন্টা থানার ঘুরছি, এরা কোনো কথা বলে শোনে না।
এইটাই বলতে এইটাই।
সেনা গান ক্যাম্পে গেছি, ক্যাম্পে তোমার থানা তোমরা যাও না আইসি, আমরা ঘুরায় গেড়াইয়া পরে লাস্টে যাই তিনটা পুলিশ আইসে, আইয়ার বালা বালা কিছু করে তাকে দেখে গেছে গেল বলে গেছে।
আমি এই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে, আমার ঘর থেকে বের করে টান দিয়ে আমার পায়ের মধ্যে কোপ দিয়ে দুটা হাতে মোবাইল ছিল, টাচ মোবাইল, দুটা মোবাইল নিয়েছে কবিরের লোকেরা, নিচে আজাদের লোকেরা।
লোহা দিয়ে গাই দিছে মামির পায়ের ভিতরে।
কেন গাই দিছে?
আমি মামারে বাঁচাতে গেছিলাম দেখিয়া আমার ফালাই দিছে রাস্তার ভিতরে, পরে হুমকিও দিছে এরকম, মানে অনেক ভয় বকছে আমারে, বকছে মানে মাইরে লাইব এই করবো সে বেডি কইছে সবাই সামনে তুই।
কি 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 হুমকি দিছে? কয়জন আসছিল?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, আমি আট তারিখে বাংলাদেশে আসছি। আপনি খোঁজখবর নিয়ে দেখেন আমি এই এই ধরনের অভিযোগের সাথে আমাকে কোথাও সম্পৃক্ত পান কিনা। আমি আসলে এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না। আজকে সারাদিন আমি বিভিন্ন সেমিনারে ছিলাম। যেমন আমাদের চোদ্দই ডিসেম্বর আজকে বুদ্ধিজীবী দিবস, আমাদের মুক্তিযুদ্ধের সাথে আলোচনা প্রোগ্রাম ছিল। আমাদের শহীদ মঞ্জুর স্টেডিয়াম, যে মঞ্জুর কবরস্থানে আমাদের উপজেলা প্রশাসনের সাথে আমি প্রোগ্রামে ছিলাম। আমি এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, আমার বিরুদ্ধে আমাকে বদনাম করার জন্যই এই সমস্ত বক্তব্য ওরা দিয়েছে। সত্যিকার অর্থে আমি কিছুই জানি না। আমি আমি তো কিছুই জানি না, আমি সারাদিন ব্যস্ত ছিলাম।
এটা আমি শুনেছি, আমি যখন ঘটনা শুনছি তখন আমি এটা ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস উপলক্ষে উপজেলায় ছিলাম, মিটিংয়ে ছিলাম। তাৎক্ষণিক তথ্য পেয়ে আমি emergency officer S I Faridul Islam সাহেবকে পাঠিয়েছি। পাঠানোর পরে যতদূর জানতে পেরেছি, এই যে কবির সাহেব এবং তার যে অন্য পক্ষ আছে, অন্য পক্ষটা এই যে ই করছে, ওই জমি জমা ক্রয় করছে উভয় পক্ষই এবং দীর্ঘদিন তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। এখন বিষয়টা এরকম আমাদের কাছে মেসেজ আছে যে দুই পক্ষই হাতাহাতি মারামারি হয়েছে, তা আমরা অফিসার পাঠিয়ে বিষয়টি আইনগত ব্যবস্থা নিতেছি।